পাই টু পাই হিসাব আমার দিতে হবে। তো সেই হিসাব কিভাবে দিব? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট আজকে মনটা হঠাৎ করে জানি কেন খারাপ হয়ে গেছে। মানে আম্মুর কথা তো সবসময়ই অনেক মনে পড়ে, কিন্তু আজকে আমার মার সাথে আমার চ্যানেলে ছোট ছোট কতগুলো রিলস ছিল আর কি। আমি নর্মালি আমার চ্যানেলের অনেক ভিডিও যেগুলো আম্মুর সাথে করা আমি হাইড করে ফেলেছি, মানে এগুলো আমি দেখতে পাবো আর কেউ দেখতে পাবে না। তো ছোট ছোট কিছু রিলস, যেমন সবচাইতে যে জিনিসটা মানে খুব বেশি টাচ করেছে সেটা হলো আম্মু যখন আমার এখানে থাকার পরে 3 মাস থেকে যখন চলে যাচ্ছিল, ওই সময় আম্মু আমাকে জড়ায় ধরে আদর করতেছিল, চুমু দিচ্ছিল। তো কেন জানি আমি মনে হলো যে দেখি তো ওই রিলসটা একটু দেখি। তো আমি ঢুকে রিলসটা দেখতেছিলাম, দেখতে দেখতে মানে ওই সময়টাতে আমার এমন লাগতেছিল, মানে আমি এটা কাউকে বলে বুঝাইতে পারবো না, আমি যার শুধু আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। বিছানায় শুয়েছিলাম বিকাল টাইমটাতে, তাবিব নিচে বসে খেলতেছিল, তাবিব খেয়াল করছে, খেয়াল করে দৌড়ায় গিয়ে তোষানকে ডেকে নিয়ে আসছে, বলতেছে ভাইয়া ভাইয়া দেখো আসো, দেখো আম্মু কান্না করতেছে। আমি ওদের জন্য না, মানে ওদের সামনে আমি কখনোই কাঁদতে পারি না, ওরা ছোট মানুষ তো, ওরা বুঝে আমি কেন কাঁদি বা আমার চোখ দিয়ে কেন পানি পড়ে, এটা ওরা বুঝে। তো আমি চাই না ওদের সামনে আমি ইমোশনাল হই খুব বেশি, যেটা ওরা কষ্ট পায়, কারণ আমিও তো ওদের মা, আমি আমার মাকে হারাইছি কিন্তু আমিও তো 2 সন্তানের মা। তো আমার কান্না দেখলে ওরা অনেক কষ্ট পায়। আর আমার বাচ্চাগুলো অনেক বেশি সফট হার্টেড ইমোশনাল বাচ্চা ওরা, বিশেষ করে তোষান। তাবিব তো তাও এখনো অনেক কিছু বুঝতে পারে না, বাট তোষান ছোট থেকেই খুবই খুবই ইমোশনাল একটা বাচ্চা। তো তোষান এসে বলছে আম্মু তুমি কান্না করতেছো, আর আমি কান্না করলেই ওরা বুঝে যে আমি আম্মুর জন্য কান্না করতেছি। তোষান তো বলে তুমি নানুর জন্য কান্না করো, তাবিব তাও জিজ্ঞেস করে যে আম্মু তুমি কাঁদতেছো কেন, তোষান বলে তুমি নানুর জন্য কান্না করতেছো তাই না। তো মানে কেমন লাগতেছিল আমি আমি মানে বলে বুঝাইতে পারবো না। এরপরে আমি নর্মালি আম্মুর ছবি আম্মুর ভিডিও আমার কাছে যা আছে আমি খুব একটা দেখি না। এরপরে আমি যতগুলো রিলস ছিল আমার কাছে, আম্মু তোষান তাবিবকে নিয়ে আমাদের এখানে একটা শপের সামনে বসে আইসক্রিম খাচ্ছিল, আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম ওইখানে আম্মু জুস খাচ্ছে, মানে আম্মুকে নিয়ে যতগুলা রিলস ছিল একটার পর একটা একটার পর একটা দেখতেছিলাম। তো এত খারাপ লাগতেছিল, এত খারাপ লাগতেছিল আমি বলে বুঝাইতে পারবো না। কারণ গত বছর এই আগস্ট মাসের 6 তারিখে আম্মুরা আমার কাছে আসছিল। এই সময়টা আমার কাছে আমার পুরো ফ্যামিলিটা ছিল, ভাইয়া ভাবি তাবিয়া তান আম্মু। ভাইয়া ভাবি চলে গেল আগস্টের 28 তারিখে সম্ভবত ভাইয়া ভাবিরা চলে গেছিল, হ্যাঁ আগস্টের 28 বা 29 তারিখে মনে হয়। কি করবা মা?
মুখ ধুইছি।
মুখ ধুইছো? ওকে।
<laughs> তাবিব মুখ ধুয়ে হাত মুখ মুছতে আসলো, এই ঘরে টাওয়াল থাকে তো। তো এই বছরের এই টাইমটা তো আমার আবার আম্মুকে আনার ইচ্ছা ছিল, কারণ এই টাইমটা 2টা মাস তোষানের একদম ফুল বন্ধ থাকে। তো আমি বলতেছিলাম যে আম্মু সামনের বছর এই টাইমে আবার তোমাকে নিয়ে আসবো। তো আম্মু হাসতেছিল, বলতেছিল আল্লাহ যদি বাঁচায় রাখে, নসিবে থাকলে আসবো। তো এখন এত দূরে চলে গেছে, চাইলেও আর নিয়ে আসতে পারবো না। তাই শুয়ে শুয়ে আজকে চিন্তা করতেছিলাম যে আমাদের ফ্যামিলিতে 6টা বছরের ব্যবধানে 4-4টা মানুষ আমাদের ফ্যামিলি থেকে চলে গেছে। 2018 ডিসেম্বরের 25 তারিখে আব্বু চলে গেল। ফার্স্ট আমার কাছের মানুষ, আমার সবচাইতে কাছের মানুষ যাওয়ার পর্ব শুরু হইল। হ্যাঁ, এর আগে আমার দাদা মারা গিয়েছে, আমার নানি মারা গিয়েছে। আমার দাদার সাথে আমরা অনেক বেশি অ্যাটাচ ছিলাম। আমি যখন কলেজে পড়ি তখন আমার দাদা মারা যায়, আর যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার নানি মারা যায়। নানার মারা যাওয়াটা আমি ফিল করতে পারি না, কারণ হলো আমি খুব ছোট ছিলাম, 14 মাস বয়স ছিল আমার নানা যখন মারা যায়। তো নানি মারা যাওয়ার পরেও খুব কষ্ট পাইছিলাম, নানি খুব আদর করতো, খুবই আদর করতো। তো দাদা মারা যাওয়ার পরেও অনেক কষ্ট পাইছি, কারণ দাদাও খুব আদর করতো। কিন্তু বলে না যে একদম কাছের কেউ চলে যাওয়া খুব বেশি, সেটা হলো আব্বুকে দিয়ে শুরু হইলো। আব্বু চলে গেল। আব্বুর যাওয়াটা আসলে হজম করতে, হজম বললে এটা আসলে ভুল বলা হবে, এটা নিজেকে মানায় নিতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক অনেক কষ্ট হয়েছে। ওই টাইমটাতে আমি পুরো একদম ট্রমার মধ্যে ছিলাম। মানে আমি একদম কাছ থেকে আমার আব্বাকে চলে যাওয়া দেখেছি। আমার আব্বুর চলে যাওয়াটা আমার জন্য অনেক বেশি বড় একটা ধাক্কা ছিল। তখন তাবিব ছিল না, তোষান ছিল। আর একদম কাছ থেকে আমার আব্বুর যাওয়ার আগের যে সিমটমগুলা, যাওয়ার আগে রাত্রে যে অবস্থা ছিল, আব্বু সকালে মারা গিয়েছে, তার আগের দিনের রাতটা আব্বুর যে রকমের মধ্য দিয়ে গেছে, এগুলো সব কিছুর সাক্ষী বলতে পারেন আমি, আমার মা। তো ওইটা আমি আমার একদম পুরা ট্রমার মধ্যে, মানে আমি ওগুলো ভুলতে পারতামই না। আমি অনেক দিন পর্যন্ত আমি তোষান ঘুমায় থাকলে আমি নাকের কাছে গিয়ে হাত দিয়ে দেখতাম তোষান নিঃশ্বাস নিচ্ছে কিনা। কারণ আব্বু তো ঘুমের মধ্যেই চলে গেছে আমাদেরকে ছেড়ে। শীতকাল, পুরো একদম ল্যাপ ট্যাপ দিয়ে আব্বু ঢাকা। আমি জাস্ট ঘুম থেকে উঠে আব্বুর পাশে গিয়ে দাঁড়াইছি। আমি প্রতিদিন সেই কাজটাই করতাম, দেখতাম যে আব্বু নিঃশ্বাস নিচ্ছে কিনা। ওদিনকে আব্বুর মাথার কাছে দাঁড়ায় দেখি যে আব্বু নিঃশ্বাস নিচ্ছে না। আমার মনে এখনো স্পষ্ট মনে পড়ে, আমি যে হাতটা আমার আব্বুর নাকের কাছে ধরবো বা আব্বুর গায়ে হাত দিব, আমার এই হাতটা মনে হচ্ছিল যে প্রায় মানে এত ওজন, আমার হাতটা আমি দেওয়ার সাহস পাচ্ছিলাম না। অনেক সাহস করে আমি আব্বুর নাকের কাছে হাত দিয়েও বুঝতেছিলাম না, পরে কপালে হাত দিয়ে দেখি আব্বুর গা ঠান্ডা। তো ওই যে ধাক্কাটা পাইলাম, ওই যে একটা ট্রমা, আমার নিজের মানুষকে চলে যাওয়ার যে ট্রমা, ওইটা কাটাইতে আমার অনেক সময় লাগছে। এরপরে তো আমি মালয়েশিয়ায় চলে আসলাম। আসার পরে হ্যাঁ, তাবিব কনসিভ করলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। বলতে পারেন যে আমার আব্বু চলে যাওয়ার পরেই আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের ভাইয়া, আমি সবসময় চাইতাম তোষান আছে ঠিক আছে, বেবি যদি নেই হয়তো বা পরে আল্লাহ চাইলে নিব, কিন্তু আব্বু যাওয়ার পরে আমাদের মনে হয়েছে যে আসলে বাবা মার অবর্তমানে একটা ভাই বোনের জন্য আর একটা ভাই বোন খুব দরকার। তো ওই সময় মনে হইলো, আমি ইমোশনাল হইতে চাচ্ছি না, আমি আসলে আজকে মানে হঠাৎ করে এত বেশি আমার খারাপ লাগতেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। তারপরে হলো কি জানি বলতেছিলাম, সরি। তো তাবিব কনসিভ করলাম। তাবিব কনসিভ করার পরে আমার খুব কাছের বোনটা, আমার চাচাতো বোন, মানে খুবই কাছের, নিজের বোন বলতেই হয়, তখন ও জুলাই মাসে চলে গেল। আব্বু গেল 18 ডিসেম্বরে, ও গেল 19-এর জুলাইয়ে। আব্বুর সাথে ওর 7 থেকে 8 মাসের ডিফারেন্সে ও আমাদেরকে ছেড়ে চলে গেছে, মাত্র 26 বছর বয়সে, ছোট্ট একটা বাচ্চা রেখে। ও ক্যান্সার হয়েছিল, টিউমার থেকে, ওর ব্রেন টিউমার থেকে ক্যান্সারে ছড়াই গেছিল। ও চলে গেল। ওর চলে যাওয়াটাও এখনও অনেক কষ্ট হয়। এখনও যখন বাড়িতে যাই মনে হয় যে ও শ্বশুর বাড়ি থেকে এসে আপু বলে ডাক দিবে, সামনে এসে দাঁড়াবে, হাসি মুখে একটা হাসি দিবে, কথা বলবে। খুব মিস করি, খুবই খুবই মিস করি। আমি, আমার ফুফাতো বোন আর ও, আমরা ছিলাম হলো একদম এক আত্মা এক প্রাণ বলে না এরকম, মানে আমরা যে এক মায়ের পেটের বোন না, এটা বোঝাই যেত না। আমরা একসাথে খেলাধুলা, বাড়িতে গেলে একসাথে ঘোরাফেরা, একসাথে খাওয়া দাওয়া সব করতাম। তো যাই হোক, ওদের দুজনের মৃত্যুটা একদম পরপর হয়েছে, ওই কষ্ট নিয়েই ছিলাম। এরপরে দাদি গেল। দাদি আসলে অনেক বয়স হয়েছিল, দাদি বিছানায় পড়েছিল, দাদি অনেক কষ্ট পাচ্ছিল। তারপরেও দাদি যাওয়ার পরেও একটা বড় ধাক্কা পেয়েছি, দাদি চলে গেল। কারণ আমার দাদার বাড়িতে পাশেই আমাদের বাড়ি, দাদা দাদির বন্ডিং, ভালোবাসা, আদর অনেক পাইছি আমরা, অনেক। তো দাদির সময় তো আমি দেশে ছিলাম না, শুধু আব্বুর সময় ভাগ্যক্রমে দেশে ছিলাম, আর তিনজনের যাওয়ার সময় কোনো টাইমটাতেই আমি দেশে ছিলাম না। দাদি চলে যাওয়ার এক বছর পরে, এক বছর কয় মাস, এক বছর 5-6 মাস পরে আম্মু চলে গেল। তো এই যে পরপর আমাদের ফ্যামিলিতে 4টা মানুষ চলে গেছে, মানে আব্বু আর কণা একসাথে গেল, দাদি আর আম্মু একসাথে গেল। তো আসলে মানুষ মৃত্যুর আগে নাকি অনেক রকমের অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু বুঝে। যেমন আমার আব্বু যখন মারা যায়, তার মারা যাওয়ার পরে আম্মু এই কথাটা আমাদেরকে বলেছে। আব্বু মারা যাওয়ার 7 দিন আগে নাকি আম্মু স্বপ্নে দেখেছিল যে আমার দাদা এসেছে। আমার দাদা এসে আম্মুর কাছে বলতেছে আমাকে কিছু দাও।
তো আম্মু এটা আমাদেরকে পরে বলছে। তো আম্মু তখন আর বলে নাই, কারণ আব্বু ওই সময় অনেক অসুস্থ ছিল। লাস্টের দিকে আব্বু অনেক অসুস্থ, আব্বুর মুখে ঘা হয়ে গিয়েছিল, আব্বু খেতে পারতো না। তখন আসলে ডক্টরের টার্মে আব্বুর জন্য আর কোনো চিকিৎসা ছিল না, আব্বু খেতে পারতো না। কিন্তু তারপরও আব্বুর মনের যে একটা বল, সেই বলটা আব্বুর ছিল। আব্বুকে দেখলে কেউই বুঝতো না যে আব্বুর আসলে ভিতরে এত সমস্যা, আব্বুর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, এটা কেউই বুঝতো না আব্বুকে দেখলে। তো আম্মু পরে আমাদেরকে বলতেছিল যে আম্মু এরকম স্বপ্ন দেখছে। তো আম্মুর টাইমটাতে আসলে আমরা ঘুণাক্ষরেও কেউ মানে কেউ আমরা, যেমন আমার চাচাতো বোনটা যখন মারা যায়, আমি তো দেশে ছিলাম না, আমি তো এখানে ছিলাম। আমি তখন 5 মাসের সম্ভবত প্রেগনেন্ট। বাংলাদেশ থেকে খবর আসলো, আম্মুই খবর দিল ফোন দিয়ে সকালবেলা কানতে কানতে কণা আর নাই। ও খুব কষ্ট পাইছে, যেহেতু ওর টিউমারটা, ওর ব্রেন টিউমারটা অনেক দিন ধরে তারপরে চিকিৎসা চলছিল। ওর বাংলাদেশে কোনো চিকিৎসাই করানো হয়নি, ওর সম্পূর্ণ চিকিৎসা হয়েছে ইন্ডিয়াতে। আর লাস্টের দিকে ওর টিউমারটা ক্যান্সারে পরিণত হয়ে চারদিকে ছড়াই গেছিল। তো মোটামুটি ওর হাজব্যান্ড জানতো যে ও আর বাঁচবে না, আমরা আসলে এভাবে জানতাম না, আমার চাচিও জানতো না। তো ও যেই দিন মারা যায়, যেদিন সকালে, ও সকালে মারা গিয়েছে, ও সকাল 10টার দিকে মারা গিয়েছে বাংলাদেশ টাইম। আমার আব্বু মারা গিয়েছে 8টা 8:15টার দিকে, আর আম্মু মারা গিয়েছে রাত 12:30 বা 12টা 20 এরকম কিছু একটা হবে আর কি। আমার দাদি মারা গিয়েছে সন্ধ্যার দিকে, মাগরিবের আজানের পরে। তো যেটা বলতেছিলাম যে আমার চাচাতো বোনটা যখন মারা যায়, আমি আমার ফুফাতো বোনের কাছ থেকে শুনেছি, বলতেছিল যে আপু যেদিনকে ও মারা যায় তার আগের দিন রাত্রে বাড়ি ভর্তি মানুষ, সবাই দেখতে আসছে, কারণ ওর অবস্থা খুবই খারাপ। রাত্রেবেলা এরকম হঠাৎ করে আম্মুরা, মানে আমার ফুফুর কথা বলতেছে যে, আমার ফুফু বলতেছিল যে আমার ফুফু, তারপরে আমার ওই চাচাতো বোনের মামি, ওরা সবাই রাত্রেবেলা হঠাৎ করে মনে হচ্ছে যে একদম আমাদের দাদির বাড়িতে যেহেতু টিনের চাল, টিনের চালের মধ্যে একদম ঝুমঝুমায় বৃষ্টি হচ্ছে, মানে চালের মধ্যে ঝুমঝুম করে কি কি জানি পড়তেছে। পরে নাকি আমার ওই বোনের মামি নাকি বলতেছে, আপা দেখেন বাইরে কীরকম সাউন্ড হচ্ছে, বৃষ্টি হচ্ছে নাকি? তা আমার ফুফু নাকি বলছে থাক যাই হোক বাইরে বের হওয়ার দরকার নাই। পরে সকালে দেখে উঠে দেখে যে চারদিকে শুকনা, কোনো বৃষ্টি টিষ্টি কিছুই না। জানি না এগুলা কিসের আলামত, কিসের লক্ষণ, আল্লাহ একমাত্র ভালো বলতে পারে। কিন্তু আমার শুধু মনে হয় যে আমার আম্মার চলে যাওয়াটা আমি ঘুণাক্ষরের জন্য কেন টের পাইলাম না, মানে আমি বুঝতেই পারি নাই যে আমার মা, আমি কেন, কেউই বুঝতে পারে নাই, কেউই না। দেখেন আমার আম্মু যেদিনকে মারা যায় তার আগের দিন আমরা ঘুরতে গিয়েছিলাম পুত্রাজায়াতে। পুত্রাজায়া ঘুরতে গিয়ে আমাদের সাথে অনেক বড় একটা ইনসিডেন্ট হওয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছিল। আমরা যেখানে বসেছিলাম তার সামনে একটা বাস পড়ছে, বাস পড়ে পুরো আগুন টাগুন ধরে ওই জায়গার অবস্থা একদম শেষ। আল্লাহর অশেষ রহমত যে আমাদের মাথার ছাউনির উপরটাতে পড়ে নাই, আমাদের সামনের ছাউনিটাতে পড়ছিল। আম্মুকে এসে বললাম, আম্মু বলতেছিল তোমাদের মালয়েশিয়াতে প্রচুর বৃষ্টি হয় আর এত জোরে জোরে বাস পড়ে, এরকম বৃষ্টির সিজনে আর কোথাও বের হয়েও না, বৃষ্টি দেখলে বাহিরে কোথাও যাবা না। তারপরের দিনই আম্মু আমাদেরকে ছেড়ে চলে গেল। তাই আমি চিন্তা করি যে আমি একটা বার বুঝতে পারি নাই, বুঝতে পারলে হয়তো বা মার কাছ থেকে মাপ চাইতে পারতাম। মার সাথে কত সময় কত রকমের কথা বলছি, আমি সন্তান, মার সাথে কত হয়তো বা উচ্চ স্বরেও কখনো কথা বলছি। আব্বুর কাছ থেকে যেমন মাপ চাইতে পারছি, মার কাছ থেকে মাপ চাইতে পারলাম না। দাদির কাছ থেকেও আসার সময় মাপ চেয়ে আসছিলাম লাস্ট বার দাদি চলে যাওয়ার আগে। চাচাতো বোনটার সাথে তো আসলে আমার ছোট, ওর কাছে কখনো বলা হয়নি, ছোট বড় কিছুই না, সবার কাছ থেকেই মাপ চাওয়া উচিত। যেমন গতকালকে আমার ওই যে দাদিকে আপনারা আমার ভিডিওতে দেখেন, যে আমার যে দাদি বিয়ে শাদী করে নাই, আমার দাদির, আমার দাদার বোন, আমার অনেক ভিডিওতে দেখছেন, আমরা বুলু দাদি বলি। তো দাদি ফোন দিয়েছে, দাদি প্রায় প্রায় ফোন দিয়ে আমার খবর নেয়, আমার সাথে কথা বলে, আমার খুব ভালো লাগে। এখন যখন কেউ আমার খবর নেয় আমার খুব ভালো লাগে, আমি খুব ভালো ফিল করি। তো দাদি বলতেছিল যে দাদির প্রায় ৭৬ মতো বয়স হয়ে গেছে। তো দাদি বলতেছিল যে বোন, জানি না বাঁচবো কিনা, আল্লাহ কয়দিন হায়াত রাখছে, মাফ করে দিস। আমি বললাম দাদি কি বলো তুমি, তুমি আমাদেরকে মাফ করে দিও যদি কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করে থাকি। তাই আম্মুর কথা বলতেছিল যে বাপ্পির মা, মানে আমার ভাইয়ার নাম ধরে বলে বাপ্পির মা মানে তোর মা এত খোঁজ খবর নিত, আমি কোথাও থেকে যদি আসতাম, ফুফু কোথায় গেছিলেন, ফুফু এটা ফুফু সেইটা, আমার খুব খারাপ লাগে তোর মার জন্য, খুব কষ্ট পাই তোর মার জন্য। তো এইগুলাই আসলে স্মৃতি, কিন্তু আমার এত খারাপ লাগে যে আমি কেন একবারের জন্য বুঝতে পারলাম না। কত কথা বললাম, যখন যেদিনকে মারা যায় রাত্রেবেলা, সেদিনকেও প্রায় 18-19 মিনিট ভিডিও কলে কথা বললাম। এটাই বললাম, ঠিক আছে আম্মু এখন রাখি তাইলে, কালকে আবার ইনশাআল্লাহ কথা বলবো। সেই কাল আর আমার জীবনে আসে নাই। পৃথিবীটা আসলেই কিছু না, আমরা এই যে একজন আরেকজনের পিছনে লেগে থাকি, কে কি করলো না করলো এগুলা নিয়ে সমালোচনা করা, এগুলো আসলে কিছুই না, এগুলা কিছুই না, এগুলা সবই তুচ্ছ জিনিস। আজকে আমি চলে গেলে কালকে 2 দিন হয়ে যাবে। আমি এখন মারা গেলে আমার নামটাও থাকবে না, সবাই আমাকে লাশ বলে সম্বোধন করবে। তো এটাই দুনিয়াতে আসলে যতদিন আছি ভালো যদি কিছু করতে পারি ভালো, না করতে পারলেও খারাপ যেন কখনো কারো না করি, কারো খারাপ যেন না চাই। এই যে কদিন আগে যে মেয়েটা আমার সাথে এত খারাপ ব্যবহার করলো, আমাকে গালাগালি করলো, আমি কখনো তার সাথে আমার কখনো সামনাসামনি দেখাও হয় না। ইভেন সে আমার আম্মু চলে গেছে, আল্লাহ মাফ করুক, আমার আম্মাকে নিয়েও গালাগালি করলো আমাকে। তো আমি কিছুই মনে করিনি, আমি মন থেকেই মাফ করে দিছি। শুধু একটা কথাই বলতে চাই যে যারা এগুলা করেন বা যাদের কাছে মনে হয় যে হ্যাঁ করি সমস্যা কি, তারা যদি একটা বার চোখ বন্ধ করে চিন্তা করেন, এখন যদি নিঃশ্বাসটা আমার বন্ধ হয়ে যায়, সব কিছুর জন্য আল্লাহর কাছে আমার হিসাব দিতে হবে, সব কিছুর জন্য পাই টু পাই হিসাব আমার দিতে হবে। তো সেই হিসাব কিভাবে দিব এটা যদি চিন্তা করি, তাইলে আমরা মুসলিম, আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা করে সামনে আগানো উচিত। প্রত্যেকটা দিন জীবন থেকে চলে যাচ্ছে মানে একটা দিন আমার হায়াত থেকে কমে গেল। যাই হোক, অনেক কথা বললাম। আপনারা অনেকেই অনেক পছন্দ করেন আমার আম্মুকে, আমার আম্মার কথা এখনো বলেন, দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করেন। যখন আমার নিজের অনেক বেশি কষ্ট লাগে, আমি আসলে ইচ্ছা করে আমার কাছের মানুষদেরকে ফোন দেই, ফোন দিলেই আমি জানি আমি কান্নাকাটি করব। ওই সিচুয়েশনটা আমি আসলে ফেস করতে চাই না। আমি খুব ভয় পাই যে আমি ফোন দিলেই তো আমি এখন নিজেকে কন্ট্রোল করতে পারবো না। কিন্তু এই যে যখন আমি ক্যামেরার সামনে বসে কথা বলি, তখন তো আমার সামনে কেউ থাকে না, আমি আর আমার ক্যামেরা। তখন আমি অনেক কিছু বলতে পারি, আপনাদের সাথে কথা বলি, আপনারা শুনেন, আপনারা দোয়া করবেন। আজকে আর কথা না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।